পাইকারিতে মাত্র তিনশো টাকা থেকে বিছনার চাদর। এইখানে যেই গোলা আছে সবগুলাই হচ্ছে তিনশো থেকে শুরু করে চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো বিভিন্ন প্রাইসের আছে। বিছনার চাদর দিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিও আপনাদের জন্য। কোনো প্রকার খুচরা বিক্রয় হয় না, শুধুমাত্র পাইকারি, একদম সর্বনিম্ন। ভিডিও দেখে যারা চলে আসবে তাদের জন্য এক পিস পাইকারি দামে অনলাইনে সর্বনিম্ন পাঁচ পিস দশ পিস নিতে পারবেন। রং কষের গ্যারান্টি হবে তিনশো টাকায় ডাবল বেডের বিছনার চাদর। পাইকারিতে মাত্র তিনশো টাকা থেকে বিছনার চাদর। এইখানে যেই গোলা আছে সবগুলাই হচ্ছে তিনশো থেকে শুরু করে চারশো, পাঁচশো, ছয়শো, সাতশো, আটশো বিভিন্ন প্রাইসের আছে। সর্ববৃহৎ পাইকারি মার্কেট ঢাকা গুলিস্তান পীর ইয়ামেনী মার্কেট। এখন অবস্থান করছি মোল্লা বেডিং এ। আর মোল্লা বেডিং এ আসলে পেয়ে যাবেন সকল প্রকার বিছনার চাদর, যেটা বললাম তিনশো টাকা থেকে শুরু হয়। আসসালামু আলাইকুম তুহিন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
জি ভাইয়া ভালো আছি। আপনাদের এখানে তো আজকে যেগুলা দেখবো সবই বিছনার চাদর।
জি জি, আসলে এখানে আমার দোকানটাই পুরো বিছনার চাদরের, আর আমাদের দোকানটা হলো বিশেষ করে পাইকারি।
আচ্ছা, পাইকারি।
আমাদের থেকে যারা নিয়ে বিক্রি করে তাদের জন্য আর কি আজকের এই ভিডিওটা, আর তাদের জন্য রেটটা দেওয়া হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দোকান এবং মার্কেট মানে সবই পাইকারি। এখানে শুধুমাত্র পাইকারি বিক্রয় হয়। আর ভিডিও দেখে যারা চলে আসবে তাদের জন্য এক পিস পাইকারি দামে অনলাইনে সর্বনিম্ন পাঁচ পিস দশ পিস নিতে পারবেন। রং কষের গ্যারান্টি হবে তিনশো টাকায় ডাবল বেডের বিছনার চাদর।
জি জি, আর আমাদের ঠিকানাটা হলো গুলিস্তান জিরো পয়েন্টের পাশে পিরামিনি মার্কেটের নিচে।
ওকে ভাইয়া, তাহলে আমরা শুরু করি। আচ্ছা আচ্ছা,
আর আমার দোকানটা হলো মোল্লা বেডিং, দোকান নাম্বার হলো বি তেরাশি।
বি তিরাশি, এটা হচ্ছে মোল্লা বেডিং।
জি, মোল্লা বেডিং বি তিরাশি। জি
আচ্ছা, এই নাম্বারে যোগাযোগ করবেন। আন্ডারগ্রাউন্ড তো আপনারা ইমো হোয়াটসঅ্যাপে নক দিলে সব থেকে বেটার হয়।
জি জি, আমাদের সবগুলোতে পাবে, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শুক্রবার দিন মার্কেট অফ থাকে শুধুমাত্র।
হ্যাঁ, শুক্রবারে বন্ধ।
আচ্ছা, চমৎকার সুন্দর ভাইয়া, এটা প্রাইস কত?
এই যে আমি শুরু করছি আসলে তিনশো টাকা থেকে শুরু করছি।
এইটাই তিনশো টাকা।
হ্যাঁ, এটা তিনশো টাকা ডাবল বেডের একটা চাদর, এটার সাথে থাকবে দুইটা মাথার বালিশের কাভার।
আচ্ছা, কাভার সহ।
জি, কাভার সহ। এটার ভিতরে অসংখ্য ডিজাইন হয়, অসংখ্য কালার হয়।
আচ্ছা, এগুলো তো সব সুতি কাপড় হবে, মিক্স সব।
এটা মিক্স হবে, তিনশো টাকাটা মিক্স হবে। আমরা যে বইটা বলে দিব, যেটা মিক্স হয় যেটা শুধু ওটা আমরা বলে দিব।
আচ্ছা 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 আচ্ছা, মদিনা হোমটেক্স, এটাও তিনশো টাকা।
হ্যাঁ জি, এটা তিনশো টাকা। তিনশো টাকার অসংখ্য ডিজাইন হয়, অসংখ্য কালার হয়।
কালার ডিজাইন অসংখ্য হবে। সাথে কি কিছু ছিল ভাইয়া এটার?
জি হ্যাঁ, সাথে দুইটা মাথার বালিশের কাভার। এরপর আমি যেটা দেখাবো এটা দেখেন।
আচ্ছা, এরপরে আরো অনেক সুন্দর সুন্দর থাকবে, আমরা ভিডিও বেশি লং করব না।
হ্যাঁ, এটা হলো আপনার, এটা ডাবল বেডের, এটার সাথে মাথার বালিশের কাভার থাকবে দুইটা।
আচ্ছা,
এটা আমরা দাম নিচ্ছি চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
হ্যাঁ, এটার দাম নিচ্ছি আমরা চারশো বিশ টাকা। আর যদি কেউ এটার সাথে কোল বালিশের কাভার অ্যাড করতে চায় তাহলে পঞ্চাশ টাকা যোগ হবে, আরো চারশো সত্তর টাকা দাম পড়বে।
আচ্ছা আচ্ছা, চারশো সত্তর টাকা।
জি
তিনশো টাকায় যেটা দেখছি ওটা কি সাথে ছিল মাথার বালিশের কাপড়?
হ্যাঁ, ওইটারও মাথার বালিশের কাভার আছে।
আর এটার সাথে
এটার সাথে দুইটা মাথার বালিশের কাভার দাম পড়বে চারশো বিশ টাকা।
আচ্ছা
আর যদি কোল বালিশ কেউ অ্যাড করে তাহলে পঞ্চাশ টাকা যোগ হবে, তাহলে দাম পড়বে চারশো সত্তর টাকা।
চারশো সত্তর টাকায়।
হ্যাঁ, দুটা মাথার বালিশের কাভার সহ সাথে কোল বালিশের কাভার।
দেখতে যেরকম সুন্দর, আসলে এখানে কিন্তু দেখেন কোনো কালারিং কোনো লাইট নেই, কিন্তু আমরা ভিডিওতে যেমন দেখতেছি অনলাইনে যারা অর্ডার করবেন ইনশাল্লাহ সেম টু সেম পাবেন। অসংখ্য।
এরপর আমি যেটা দেখাবো দেখেন, এরপর হলো এটা হলো চারশো সত্তর টাকা, এটা টুয়েলভ চাদর।
আচ্ছা, নেক্সট যেটা আছে টুয়েলভ চাদর বলতে হচ্ছে কি বোঝায়, এটাও তো সুতি হবে।
জি, এটা টুয়েলভ চাদর, এর একটু কাপড় একটু ভারী হয়, অনেকে আছে যে বাতাস ওড়ে, আসলে ওই রকম না, এটা কাপড় একটু ভারী, বসে থাকবে বেডে।
আচ্ছা, বৈশা থাকবে, আর ওয়াশ করলে তো আরো নরম হবে এগুলো।
জি হ্যাঁ, আরো সফট হবে। এটার দাম নিচ্ছি আমরা চারশো সত্তর টাকা।
আচ্ছা আচ্ছা
আর এটার সাথে যদি কেউ কোল বালিশের কাভার সহ নেয় তাহলে দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা
সেই ক্ষেত্রে
আচ্ছা, কোল বালিশের কাভার দিয়ে একটা দেখাই দিয়েন মাঝে মাঝে।
আচ্ছা, চারশো কত বলছেন?
এই যে চারশো সত্তর টাকা ডাবল বেডের দুইটা মাথার বালিশের কাভার সহ চারশো সত্তর টাকা।
চারশো সত্তর। ওকে, হাতে আরেকটা দেখতেছি
কোল বালিশের কাভার সহ নিলে দাম পড়বে পাঁচশো পঞ্চাশ টাকা। এগুলার অসংখ্য ডিজাইন হয়, অসংখ্য কালার হয়।
পাঁচশো পঞ্চাশ টাকা। আচ্ছা, অসংখ্য ডিজাইন হবে, অসংখ্য কালার হবে, শুধুমাত্র আচ্ছা
এরপর আমি যেটা দেখাচ্ছি দেখেন, এটা হলো আপনি ক্লাসিক টুয়েলভ যেটা বলে, এটার কাপড় খুবই ভালো মানের।
ভালো মানের হবে এইগুলা।
জি জি, এটার কাপড় আসলে আমরা কাস্টমারে বারবার বলি আপনারা দোকানে আসেন, অনলাইনে যারা নেবেন বা দোকানে আইসা যারা নেবেন, আমি সবাইকে বলি ফার্স্ট টাইম আমাদের দোকানে আসেন, আইসা দেখা যান, তাহলে সবচেয়ে ভালো হয়।
আচ্ছা, মুখে ভালো বলতেছেন নাকি আসলেই ভালো হবে? আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রাইস কত ভাইয়া এটার?
এটা আছে ক্লাসিক টুয়েলভ, এটার এটা থাকবে দুটা মাথা বালিশ, সাথে থাকবে একটা কোল বালিশের কাভার। এটার দাম নিচ্ছি আমরা সাতশো টাকা।
আচ্ছা, এটা আবার সাতশো টাকা।
হ্যাঁ,
এখন কিন্তু মার্কেট অফের সময়, তাও মার্কেটে কাস্টমার আছে। শুক্রবার বন্ধ থাকে, সরকারি ছুটির দিনও বন্ধ থাকে মার্কেট।
এই দেখেন এটার ভিতরে কিন্তু অসংখ্য অনেক ডিজাইন হয়, অনেক কালার হয়।
আচ্ছা, অনেক ডিজাইন, অনেক কালার হবে।
হ্যাঁ,
আচ্ছা, এটা একটু সফট আছে ওর থেকে, খুবই ভালো।
এটা কাপড় খুবই ভালো। এটা এটা ক্লাসিক টুয়েলভ বলি এটা। এটা দুইটা মাথার বালিশ সাথে কোল বালিশ, দাম নিচ্ছি সাতশো টাকা।
সাতশো টাকা। আচ্ছা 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 ভাইয়া, জাস্ট স্যাম্পল দেখতেছি আমরা।
জি, সাতশো টাকা। আমরা জাস্ট দুইটা করে দেখাচ্ছি, আসলে পাইকারি দোকান তো সব দেখানো যায় না, আর ইয়া গোডাউনে মাল আছে।
আচ্ছা, নাম্বার তো এই দুইটা, ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন।
জি জি, হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে।
ওকে
এরপরে যেটা দেখাচ্ছি, এটার কাপড় আরো ভালো দেখেন।
ভাই, এইটা সব আপডেট কালেকশন আছে, চমৎকার সুন্দর সবই।
হ্যাঁ হ্যাঁ, এটার ভিতরে এটা ডাবল বেড একটা চাদরের সাথে থাকবে, দুইটা মাথার বালিশের কাভার। এটা দাম নিচ্ছি আমরা ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা। এটা অনেক সুন্দর লাগছে কিন্তু, এটার ভিতর কি কালার হবে কিনা?
হ্যাঁ, এটার ভিতরে কালার ডিজাইন, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার হবে।
এরপরে যেটা দেখাচ্ছি দেখেন, এটা হলো, এটা ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, নেক্সট যেটা আছে এটাও ছয়শো পঞ্চাশ, একদম ফুল, এর থেকে বড় আর হবে না, এর থেকে বড় তো আর হয় না,
হ্যাঁ, ডাবল বেডের সাথে দুইটা মাথার বালিশের কাভার সহ। হ্যাঁ, এগুলো তো ডাবল বেডের, এগুলো একবারে হ্যাঁ সবচেয়ে বড় চাদর যেটা।
সর্বোচ্চ কিং সাইজ তো। আচ্ছা, নেক্সট যেগুলো আছে
এরপরে যেটা আছে এটা হলো আপনার দুইটা মাথার বালিশের কাভার, সাথে থাকবে কোল বালিশের কাভার।
কোল বালিশের কাভার সহকারে,
এটার দাম নিচ্ছি আমরা সাতশো পঞ্চাশ টাকা।
এটা আবার সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, আসলে এগুলা কাস্টমারে কাপড় না ধরলে বুঝবে না, কাপড়টা ধরলে বোঝা যায় আসলে এটা কাপড়ের কোয়ালিটি খুবই ভালো।
ওকে ওকে কাপ ওকে ওকে ভিডিওর বাহিরে অনেক কোয়ান্টিটি আছে, যেটা বললাম স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আপনারা আপডেট।
জি জি, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। হোম ডেলিভারি আমরা কুরিয়ার, সুন্দরবন, এসে পরিবহন, এরপরে আপনার পাঠাও আছে, যে কোনো পরিবহনে আমরা মাল দিয়ে থাকি।
আচ্ছা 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 এটা প্রাইস কেমন হবে?
সাতশো পঞ্চাশ টাকা, দুইটা মাথার বালিশের কাভার, সাথে কোল বালিশের কাভার, সাতশো পঞ্চাশ টাকা।
সাতশো পঞ্চাশ। অনেক মা বোনেরা আছে বাসায় হচ্ছে সেলাইয়ের কাজ করে, ওনারা তো ওনার জেলা শহরে মাল আনতে পারবে না, ওনাদের জন্য হোম ডেলিভারি হয়ে যাবে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, আজকে অর্ডার দিলে কয়দিনের ভিতর যাবে?
হোম ডেলিভারি হয়তো বা একদিন পরের দিন অথবা একটা দিন দেরি হয়, দুদিন, হ্যাঁ দুদিনের ভিতরে ইনশাল্লাহ।
মানে দুই দিনের ভিতরে। এইটা যদি বাংলাদেশের সর্বশেষ প্রান্ত হয় তাও সেম হবে, আর ঢাকার ভিতরে হইলে তো একদিনের ভিতরে হয়।
যে কোনো জায়গার সাথে এটার সাথে আমাদের সাথে যোগাযোগ আছে, আমরা মাল দিয়ে থাকি। জি জি, আর এটা আছে আপনার পাকিজা, এটা দুটা মাথা বালিশ, সাথে থাকবে একটা কোল বালিশের কাভার।
পাকিজা। আচ্ছা, এটা আবার আটশো টাকা।
এটার দাম নিচ্ছে আমরা আটশো টাকা। হ্যাঁ, এটার দাম নিচ্ছে আমরা আটশো টাকা।
আচ্ছা, মাথার বালিশ কোল বালিশের কভার না নিলে প্রাইস তো কম হবে প্রত্যেকটায়।
হ্যাঁ, এই যে দেখেন, এটা অরিজিনাল পাকিজা ব্র্যান্ডের। এই যে,
আচ্ছা আচ্ছা, আর বিশেষ করে দামি যে আইটেমগুলো দেখতেছি ভাই, রং তো যায় না যদি।
না না ইনশাল্লাহ রং যেটা গ্যারান্টি ওটা আমরা বলে দিব, রং কটা রং কস গ্যারান্টি ওটা আমরা বলে দিচ্ছি।
আচ্ছা, বলে দিবেন। আচ্ছা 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 আচ্ছা, এটা প্রাইস কেমন হবে?
এটা পাকিজা ব্র্যান্ডের, এটার সাথে দুটা মাথার বালিশ, সাথে থাকবে একটা কোল বালিশের কাভার। এটার দাম নিচ্ছে আমরা আটশো টাকা।
এটা আবার আটশো টাকা। ওকে, নেক্সট যেটা আছে
আটশো টাকা।
এরপরে যেটা দেখাবো, বর্তমানে যেটা চলে এক ফুলে, এক ফুলের চাদর, যেটা
আচ্ছা, এক এক ফুলের তো এগুলা ব্যাপক চাহিদা। এক ফুলের কতগুলা কালার হবে আপনার কাছে?
এক ফুলের কালারের কোনো শেষ নাই, ডিজাইনেরও কোনো শেষ নাই।
আচ্ছা, ভিডিও কলে যা দেখাচ্ছি বা ভিডিও কলে যা দেখে নিবে সেম টু সেম তো মিল হবেই।
এই যে যে ইনশাল্লাহ সেম টু সেম মিল হবে।
আচ্ছা, এক ফুলের এটা প্রাইস কেমন হবে?
এটা এক ফুলের, এটা দাম নিচ্ছি আমরা সাতশো টাকা। আর যদি এটার সাথে কোল বালিশ নেয় তাহলে একশো টাকা যোগ হবে, আটশো টাকা।
একশো টাকা। দুইটা করে হবে কোল বালিশ।
কিন্তু কোল বালিশ একটা, মাথার বালিশ দুইটা।
আচ্ছা সরি, মাথার বালিশ।
হ্যাঁ, দুইটা মাথার বালিশ, সাথে একটা কোল বালিশ।
আচ্ছা, কোল বালিশ একটা হবে। এই একটা আছে, এটাও চমৎকার সুন্দর হবে।
দেখেন এক ফুলের চাদর দাম নিচ্ছি আমরা সাতশো, যদি কোল বালিশের কাভার সহ নেয় তাহলে একশো টাকা যোগ হবে, আটশো টাকা।
ওকে ভাই, প্রাইস কেমন হবে?
এটা সাতশো টাকা।
সাতশো টাকা।
এটা এক ফুলের কোয়ালিটি, এটার ভিতরে অনেক ডিজাইন হয়, অনেক।
আচ্ছা আচ্ছা, আবারও দেখাই, উপরে কিন্তু কোনো কালারিং লাইট নেই, এই পাশের বাতি তো অফই আছে, তারপরও যেমন দেখতেছেন ইনশাল্লাহ সেম টু সেম পাবেন।
আমাদের ইনশাল্লাহ কালারের লাইট লাগে না, আমরা হোলসেলার।
আচ্ছা আচ্ছা, মালই তো কালারিং, তা লাইট আর কি লাগে ভাই?
এই যে এরপরে যেটা দেখাচ্ছে এটা লাক্সারি প্যানেল যেটা বলে আর কি,
মানে এইটা কিন্তু নামে যেমন প্রচলিত, মালও তেমন প্রচলিত কোয়ালিটি হবে।
এটার কাপড়ের কোয়ালিটি আর অনেক সুন্দর নেই।
ওকে, চমৎকার সুন্দর।
এটা আমরা দাম দুটা মাথার বালিশের কাপড় সহ আমরা দাম নিচ্ছি আটশো তিরিশ টাকা।
আটশো তিরিশ টাকা। ওকে, আরো কিছু আইটেম আছে,
হ্যাঁ, আটশো তিরিশ টাকা। আর যদি এই লাক্সারি প্যানেলের সাথে কেউ কোল বালিশ অ্যাড করতে চায় তাহলে সেই ক্ষেত্রে একশো বিশ টাকা আরো যোগ হবে।
একশো বিশ টাকা অ্যাড হবে। এটা হচ্ছে কোন ব্র্যান্ডের বা কোন কোয়ালিটি?
এটা হচ্ছে লাক্সারি প্যানেলের, লাক্সারি প্যানেলের এটা কোল বালিশের দুটা মাথার বালিশের কাভার সহ আটশো তিরিশ টাকা। আর যদি এটা কোল বালিশের কাভার সহ নেয় সেই ক্ষেত্রে পড়বে নয়শো পঞ্চাশ টাকা।
আটশো তিরিশ টাকা হবে এগুলো। আচ্ছা, নয়শো পঞ্চাশ এগুলো আবার।
লাক্সারি প্যানেলের কিন্তু আমাদের কাছে অনেক অনেক ডিজাইন থাকে, অনেক ডিজাইন কালার, অনেক ডিজাইন কালার হয়, কিন্তু এখন তো আর ভিডিওতে সব দেখানো হচ্ছে না।
আচ্ছা
দেখেন এটা ওই যে luxury panel,
আচ্ছা, এটা প্রাইস কেমন হবে? Pakiza home collection luxury panel, লেভেলে দেওয়াই
জি জি জি, এই যে এটা আছে, এটা পাকিজার বর্তমানে নতুন, খুবই নতুন, একবার নতুন একটা ডিজাইন সিনারি। দেখেন অনেকে সিনারি পছন্দ করে, three D design, জি থ্রি ডি ডিজাইন দেখেন আটশো তিরিশ টাকা।
আছে, একদম natural একটা ভিউ দেওয়া আছে। প্রাইস কেমন হবে ভাই?
কোলবালিশের কাভার সহ নিলে পারবে নয়শো পঞ্চাশ টাকা। ওই যে পাকিজা Luxury panel.
নয়শো পঞ্চাশ। আচ্ছা, যা বলতেছেন ভিডিওতে একেবারে সেম টু সেম তো হবেই,
জি জি, ইনশাল্লাহ আমাদের কাছে কাস্টমারের জন্য বলি দোকানে আসেন, দোকানে এসে দেখলে সেম টু সেম হবে।
সেম টু সেম হবে।
হ্যাঁ, এরপরে যেটা দেখাবো দেখেন, এটা হলো সুপার এক্সক্লুসিভ যেটা বলে, এটার কাপড়ের মান খুবই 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 ভালো।
ওকে, নেক্সট যেগুলো আছে। আচ্ছা আচ্ছা
এটা দুটা মাথার বালিশ সাথে একটা কোলবালিশের কাপড়, এটা দাম নিচ্ছি আমরা এগারোশো টাকা।
আচ্ছা, কাপড়ের মান এগারোশো টাকা।
এগারোশো টাকা। এটার ভিতরে কিন্তু অসংখ্য ডিজাইন হয়, অসংখ্য ডিজাইন, অসংখ্য কালার।
মানে তিনশো টাকা থেকে শুরু হয় আপনাদের বিছনার চাদর।
জি, আমাদের তিনশো টাকা থেকে শুরু হয়ে এরপরে আস্তে আস্তে উপরের দিকে যাবে রেটটা।
আচ্ছা, দুইশো টাকা বা ওর থেকে কমে তো হয়, ওটা তো সিঙ্গেল, আর ওইগুলা কোয়ালিটি ভালো হয় না।
এই যে হ্যাঁ, সিঙ্গেল হয় দুশো টাকা। না না, ওইটা কাপড় একটু নর্মাল হয়।
আচ্ছা, যারা ভালো মানের কোয়ালিটি খুঁজতেছেন, প্রাইস কত ভাইয়া?
এই যে এটা, হ্যাঁ এই যে এটা দেখেন, এটা এটার কাপড় খুবই ই ভালো। এটা দুটা মাথা বালিশের কাপড় সাথে একটা কোল বালিশের কাপড়, এটা দাম নিচ্ছি আমরা এগারোশো টাকা।
এটা আবার এগারোশো টাকা হবে।
এগারোশো টাকা।
সব কিন্তু বিগ বিগ কিং সাইজ, এর থেকে বড় সাইজ আর হয় না।
এগুলো সব কিং সাইজের চাদর। এরপর আমি যেটা দেখাবো এটা হলো বর্তমানে থ্রি ডি যেটা বলে আর কি, থ্রি ডি বিছানার চাদর যেটা দেখেন।
আচ্ছা আচ্ছা, থ্রি ডি এইগুলা কি হালকা ওয়াটারপ্রুফ হয় কিনা?
না না, এগুলো ওয়াটার প্রুফ না, এগুলো হলো থ্রি ডি, এটা সুতি, পিওর সুতি কাপড়। দেখেন এটা দাম নিচ্ছি আমরা তেরোশো টাকা।
থ্রি ডি কত করে থাকবে? তেরোশো টাকা। ওয়াটারপ্রুফ তো ছিল আপনার কাছে।
তেরোশো টাকা। ওয়াটার প্রুফ থ্রি ডি ওটা আবার আলাদা।
আচ্ছা, এটা ওটা একটু দেখাই দিয়েন।
হ্যাঁ আচ্ছা, ওটা দেখা দিব।
আচ্ছা, শীত চলে আসছে তো,
এটা হলো এটা হলো থ্রি ডি, এটার ভিতরে কিন্তু অনেক ডিজাইন হয়, অনেক কালার হয়।
একটা দেখাইছেন,
একটা শুধু স্যাম্পল হিসাবে একটা দেখাইলাম।
তেরোশো টাকা বলছেন।
জি, আর এটা হলো ওয়াটার প্রুফ থ্রি ডি, দেখেন, হ্যাঁ এটা হলো ওয়াটারপ্রুফ থ্রি ডি।
আচ্ছা আচ্ছা, এটা ওয়াটারপ্রুফ থ্রি ডি হবে।
দেখেন এটা একটা একটা শুধু স্যাম্পল দেখাই দিচ্ছি।
আচ্ছা আচ্ছা ভাই, কোনো কাপড়ে তো জোড়া দেখলাম না, এটা জোড়া কেন?
এটা হলো এটা চায়না প্রোডাক্ট। এটা দেখেন, এটা থান আসে এই এই এটা তো চাদর হয় না, এই পরে আমরা এটা কাটিং করে এটা জোড়া দিয়ে চাদরটা একটু সাইডে একটু বাড়াই আর কি, এই জন্য।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, মানে মানে এটা চায়না মাল, চায়না থেকে আসছে, মানে এর সাইজটা এই পর্যন্ত থাকে।
হ্যাঁ হ্যাঁ এটা সম্পূর্ণ চায়না, এই সম্পূর্ণ চায়না দেখেন। হ্যাঁ এটা থান আসে এই পর্যন্ত, এরপরে আমরা এতটুকু জোড়া দিয়ে চাদরটা পাশে বাড়াই, নয়তো হয় না, বেড়ে আসে না।
আপনারা মানে এটা কি শুধু আপনার কাছে এমন না বাংলাদেশের যার এই মালটাই এমন?
না এটা সব সিস্টেম, এটা সিস্টেম এটা। হ্যাঁ মালটাই আসে এরকম।
প্রাইস কেমন এটা?
হ্যাঁ এটা থ্রি ডি, এটা এটার দাম নিচ্ছি আমরা এগারোশো টাকা।
এগারোশো টাকা।
ওয়াটার প্রুফের, এটা ওয়াটার প্রুফের থ্রি ডি।
আচ্ছা, অতটুকু না দিলে আর কি বেডটা পায় না পরিপূর্ণ।
না না বেডটা পায় না আর কি, খাটটা পুরো ফিল আপ হয় না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওয়াটারপ্রুফ কি ফুল ওয়াটারপ্রুফ হবে?
হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওয়াটার প্রুফ।
ধরেন এইখানে যদি পানি দেই তাহলে কি পানি কি পড়ে যাবে নিচে?
না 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 নিচে পড়ে যাবে, পানি এখানে উপরে থাকবে, ওটা আপনি মুছে ফালাই দিলেন বা হাতটা ফালাই দিলেন।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, শীতের সিজন তো এখন এইগুলো একটু বেশি চাহিদা হয়, ওয়াটারপ্রুফ ছিল।
জি জি শীতের জন্য এটা চলে। এরপরে আছে আমাদের কাছে বাটিকের, বাটিকের অনেক ডিজাইন আছে। বাটিক এটা আছে আপনার তিনশো চল্লিশের, এরপরে আছে চারশো আশি, এরপরে আছে বিহারি বাটিক বলে, দেবদাস বলে পাঁচশো বিশ টাকা।
আচ্ছা, চারশো আশি। আচ্ছা
এরপরে এটা আছে, এটা আছে ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
এরপর আছে আমাদের কাছে একটা বাটিক আছে।
সবগুলো বাটিক বিছনার চাদর। হ্যাঁ,
জি জি এগুলো সব বাটিক। এটা আছে অরিজিনাল কুমিল্লার মম বাটিক যেটা বলা আর কি।
আচ্ছা, কুমিল্লার মোম বাটিক। আর মাল তো খুলে খুলে রাখছেন, প্রত্যেকটা তো পলি করা থাকে, ইনটেক অবস্থা একেবারে।
হ্যাঁ কুমিল্লার মম বাটিক। জি জি আমরা তো আসলে ওইভাবে দেখ রাখতে পারি না। দেখেন এটা হলো অরিজিনাল কুমিল্লার মম বাটিক।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কুমিল্লা মোমবাটিক আর অন্যগুলাও থাকবে।
জি জি হ্যাঁ এটার দাম নিচ্ছি আমরা নয়শো পঞ্চাশ টাকা।
প্রাইস কত ভাইয়া এটার? নয়শো পঞ্চাশ টাকা। এটা কি সর্বোচ্চ কোয়ালিটি বলা যাবে এটাকে?
জি জি বাটিকের সর্বোচ্চ কোয়ালিটি অরিজিনাল কুমিল্লার মম বাটিক। এটা বাটিকের অনেক অনেক কালেকশন।
বাটিকের তো অনেক কালেকশন আছে,
আসলে আমাদের চাদরে আরো অনেক কালেকশন রয়ে গেছে যেটা আমি দেখাইতে পারতেছি না, কারণ এটা দেখানো এখন সম্ভব না, ভিডিওতে এত জিনিস দেখানো সম্ভব না।
লং হইলে।
জি অনেক লং হয়ে জায়গা, এজন্য দেখাইতে পারতেছি না।
আচ্ছা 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 আচ্ছা, যেটা দেখালাম এই নাম্বারে আপনারা ওই হোয়াটসঅ্যাপ আছে, নক দিবেন।
আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, যে কোনো কাস্টমারে দোকানে আসলে তো আসলে, আর দোকানে না আসলে যদি কেউ ভিডিও কলে দেখতে চায় আমরা ভিডিও কলে দেখাই দেবো।
আচ্ছা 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 আচ্ছা, লোকেশনটা আবারও বলে দিই, ঢাকা গুলিস্তান পিরিয়া মিনি মার্কেট আন্ডারগ্রাউন্ড, এক নাম্বার যে গেট দিয়ে আছে বরাবর ঢুকে, এই বরাবর ঢুকে এইদিকে চলে আসবেন, আসলে আপনারা পেয়ে যাবেন মোল্লা বেডিং। আজকের ভিডিও এই পর্যন্ত, সবার জন্য শুভকামনা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
জি জি।